স্যার, কিছুদিন পূর্বে যে আমাদের মাননীয় ত্রিপুরা উচ্চ আদালতের যে জাজেস দ্বয় একটি রায় দিয়েছিলেন, 25 বছর পর আমাদের যে ত্রিপুরার সরকারি কর্মচারীদের এই ফিক্সড পে থেকে মুক্তি দিয়েছিলেন, তারপর এখন শোনা যাচ্ছে ক্যাবিনেট ডিসিশনে নাকি আমাদের মুখ্যমন্ত্রী সাহেব এটা বলছেন যে এটা এসএলপি করবেন। এই ব্যাপারে আপনার কি মন্তব্য?
যদি ডাক্তার মানিক সাহার ক্যাবিনেট যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকে, আমি এখনো শুনিনি, দেখিনি পত্রিকাতে, যদি নিয়ে থাকে তবে কানাঘুষো শুনছি, এটা ডাবল অপরাধ করছেন, ডুয়াল ক্রাইম। কেন? 2018-এ তাদের ভিশন ডকুমেন্টে black and white বলা আছে, ওরা যদি ক্ষমতায় আসতে পারে, ত্রিপুরা রাজ্য থেকে part time, contractual, DRW এই শব্দগুলি থাকবে না, সব রেগুলার হবে। কিন্তু গত 7.75 বছর বারবার এদেরকে মনে করানো হলেও এদের সম্বিত ফিরেনি। এখন মাননীয় উচ্চ আদালত তাদের কান মলা দিয়ে যখন বলছে এটা অন্যায়, এটা করতে হবে, এখন তারা ক্যাবিনেটে এই আলোচনা যদি করে থাকেন, তাহলে তো একটা নির্লজ্জপনা, বেহায়াপনা এবং জনগণের প্রতি আরেক প্রস্থ দিন দুপুরে এই জালিয়াতি বা ধোঁকা দেওয়ার একটা ঘটনা হবে, এটুকু বলতে পারি আমি।
ধন্যবাদ স্যার।